আজ ইন্টারন্যাশনাল নার্স ডে। জীবে প্রেম করে যে জন, সেই জন সেবিছে ঈশ্বর। আসলে সেবাই পরম ধর্ম, আর সেই ধর্ম পালন একদল মানুষের জীবনের ব্রত। শুধু পেশা কখনোই নয়, জীবন ফিরিয়ে দেওয়া, সুস্থ করে তোলা তাদের লক্ষ্য। আর সেই লক্ষ্যে তারা অবিচল। ব্যক্তিগত অনেক ইচ্ছে, চাওয়া পাওয়া তারা অবলীলায় ত্যাগ করেন। তারা রোগীদের আগলে রাখেন, তাদের যত্নে রোগী প্রাণ ফিরে পায়। বদ্ধ চার দেওয়ালের ঘরে তারাই হয়ে ওঠেন আপনজন। রাতের পর রাত জেগে তারা শুশ্রূষা করেন, তাদের পরশে সেরে ওঠেন রোগী। প্রবল ভূমিকম্পে নিজেদের প্রাণ বাজি রেখেও তারা লড়ে যান বাকি রোগীদের প্রাণ বাঁচাতে। আজ তাই সেই সকল সেবিকাদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও কৃতজ্ঞতা, জানাই স্যালিউট। তাদের আত্মত্যাগ ছাড়া আমাদের সুস্থভাবে বেঁচে থাকা সম্ভবপর নয় কখনো।